তোমার বাড়ির চারপাশ দিয়ে নজর দাও যে কোনো আর তোমাকে ডিস্টার্ব করার মতো যদি একজনও থাকে তাকে দেখতে পাবা। ইয়া মাওলা সাহায্য করুন, তার দৃষ্টি শক্তি উন্মোচিত করে দেন এবং তাকে তার যদি ক্ষতি করার মতো আর একজনও থাকে তাকে আপনি দেখার শক্তি দান করে দেন। মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, দেখতে পাইতেছো
আমার মনে হচ্ছে রাস্তার মানে রাস্তার মধ্যে কালো জিনিস, মানে বুঝতে পারতেছি।
কালো জিনিস রাস্তার মাঝে?
হুম।
দেখি কালো কোনো জিনিস শরীরের মতো দেখতে পাইতেছো না?
হ্যাঁ, শরীরের মতো,
মানে শরীরে যে কালো জিনিস দেখতে পাইছিলে
মানুষের মতো।
মানুষের মতো। কয়জন আছে ওই জায়গায়?
একজন।
একজন। ওকে দেখো, ওইখানেই বন্দি করা হইতেছে। দেখো বন্দি হয়েছে,
হুম।
বাঁধা হয়েছে, লোহার শিকল দিয়ে বান্ধিছে। হ্যাঁ, ওকে জিজ্ঞেস করো যে তুই কই থেকে আসলি?
হুম। ওখানেই থাকতো।
ওইখানেই থাকতো। তার মানে ওইও তোমাকে টার্গেট করে রাখছে। এরা হলো আলাদা টিমের, ওরা আলাদা টিমের। জিজ্ঞেস করো যে ওরা এক টিমের না আলাদা টিমের?
আলাদা। হুম, আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা টিম।
কয়জন আছে?
ওরাও কি, ওরাও তোমাকে টার্গেট করে রাখছে।
মানে একজনই ওখানে দেখা যাচ্ছে,
একজনই। বয়স কিরকম?
বোঝা যায় না, তবে কালো বুদবুদা।
কালো বুদবুদ। এখন ওক পিটনি দেওয়া হবে যদি না বলে। ওক জিজ্ঞেস করো যে তুমি কি কারণে আমাকে নজর দিয়ে রাখছো?
ছিল অনেকজন, তবে একাই আছে।
আরো অনেকজন আছে ছিল,
ছিল, কিন্তু এখন নাই, একাই আছে।
এখনো একাই আছে। এখন ও জিজ্ঞেস করে যে তুমি আমাকে নজর দিছো কি কারণে দিছো সেটা কও। আর নজর দিছে বিধায় আমি তোমাকে ওক ধরে নিয়ে আসতে পারছি, জিন মারতেছি।
বলো কি কি ক্ষতি করতেছ বলো।
ওক জিজ্ঞেস করো যে তুমি আমার দৃষ্টি দিছো কেন, এটা জিজ্ঞেস করো। না পিটুনি খাবে। এটা হলো আলাদা গ্রুপ,
মিথ্যা কথা বলতে হবে না,
ওই আলাদা গ্রুপ। ওই গ্রুপে যেগুলো ছিল ওগুলো সব বন্দি হয়ে গেছে। আলাদা গ্রুপ আলাদাভাবে দৃষ্টি দিছিল, মানে ওরা ওরা আলাদা আছে, এ ফের আলাদা। তোমরা কতজন আছো?
ওরা নাই, তবে একাই আছে।
আর কেউ নাই, দৃষ্টি হয় একাই দিছে।
হুম।
এক বন্দি করে জিজ্ঞেস করে তুমি তোমাকে যে বাধা হয়েছে তুমি কি এখান থেকে যাইতে পারবা? জিজ্ঞেস করো।
না।
কি বলে? যাইতে পারবে না? তাহলে ওক সত্যি কথা বলতে পারো। ওর বাপের চোদ্দ গোষ্ঠী এখান থেকে যাইতে পারবে না। ও সত্যি কথা বলতে পারবো। ওর যদি বাঁচতে চায় তাহলে সত্যি কথা বলতে পারবো। দ্রুত দ্রুত, সময় নেই।
তাড়াতাড়ি করে বলো।
যাও যাও।
সময় নাই, বলো।
রাগ দেখাচ্ছে, রাগ।
ওই রাগ দেখাচ্ছে, কে কাতরাইতেছে না, ছটফটাইতেছে?
হুম।
ও রাগ দেখাই দেখো, সাহস কত বড়। ওক জিজ্ঞেস করো যে রাগ দেখাইলি কেন? ক শাড়ি দিবে, শাড়ি দিবে, ও শাড়ি দিতে বলতেছে, হ্যাঁ শাড়ি দিতে বলতেছে, তোর সাহস কত বড়।
হুম। হুম।
কি বলে এখন? রাগ দেখাবে আরো চোখ রাঙাবে? ওক জিজ্ঞেস করো চুপচাপ, নয় আরো পিটানি খাবে নাকি?
চুপচাপ
ওক কও যে ভালোভাবে কও যে তোমরা কতজন আছো, আমার সময় নাই, দ্রুত বলো।
একাই আছে।
একাই দেখা হলো, ওক বলা লাগবে না। ওর যদি আরো থাকে সবাইকে ধরে নিয়ে আসা হইতেছে। এই গ্রুপে যদি এক বন্দি করার পর কেউ আস আসার সম্ভাবনা থাকে তাদেরকেও ধরে নিয়ে আসা হইতেছে।
মুখটা মুছে আসি। হুম।
দেখো ওর পিছনে কেউ আসছে?
যা। দুই একজন আছে।
কয়জন?
দুই একজন।
দুই একজন আসছে, মানে এরা আবার আসতো, তারাও বাধা হয়েছে।
হুম।
এখন ওক জিজ্ঞেস করো যে তোরা কি চাইস শাস্তি না বন্দি?
বন্দি।
কি কয়?
বন্দি।
বন্দি চায়। ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা আসিরা। ওই জেলখানায় তাদেরকে বন্দি করে দেওয়া হচ্ছে। মাওলা সাহায্য করুন। বন্দি দেখতে পাইছো?
হুম।
বন্দি হয়েছে, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
এখান আরো আছে নাকি দেখেন,
হ্যাঁ, আর থাকলেও ওটা এখন দেখার সময় নাই, কারণ আর নাই মনে হয়, সম্ভবত নাই।
তারপর একটা চেক দেন।
আর একবার চেক দাও তো, তোমার বাড়ির আশেপাশে চারিপাশে ওই রকমের কালো কিছু দেখতে পাইতেছো নাকি?
না।
হ্যাঁ দেখতে পাইছো?
ভালো কথা বলেন।
হ্যাঁ, একজন কাকে আর কালো দেখা দেখতে পাও না?
না।
আর দেখো তো আমার বাসার আশেপাশে কোনো খারাপ জিন আছে নাকি আমাদের ক্ষতি করতে? আমার বাসার ফলো করো, ওই ইয়ে চোখ বন্ধ অবস্থা, চারপাশ দিয়ে দেখো যে কালো কোনো জিন দেখা যায়?
না।
দেখা যায় ক্ষতি করার জন্য? ভালো জিন দেখা যায়?
হুম।
মুমিন জিন?
হুম।